লাইভে যারা যুক্ত হইতেছেন অথবা পরবর্তীতে যুক্ত হবেন সবাইকে জানাই সুস্বাগতম, welcome, ধন্যবাদ এবং যার পর নাই ধন্যবাদ। যাই হোক, আমি কিন্তু ইউটিউব একদমই নতুন, আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন যে আমি আমার একটা পেজ আছে, আমার পেজে আমি ভিডিও কন্টেন্ট নিয়মিত আপলোড করার চেষ্টা করি, কিন্তু পেজে নিয়মিত আপলোড করতে না পারলেও ইউটিউবে এই চ্যানেলটায়, যেই চ্যানেলটা থেকে আপনারা লাইভ দেখতেছেন, এই চ্যানেলটাই কিন্তু আমি নিয়মিত আপলোড করার চেষ্টা করি। হ্যাঁ, আর একটা বিষয় হলো আমি কোন জাতীয় ভিডিওগুলো নির্মাণ করে থাকি, আমি কিন্তু শিক্ষণীয়, সচেতনতামূলক এবং সময়োপযোগী যে ভিডিওগুলো আছে সেগুলোকে আমি নির্মাণ করার চেষ্টা করি। আশা করি আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন তাহলে আপনারা নিরাশ হবেন না এবং ব্যর্থ হবেন না। অবশ্যই শিক্ষণীয় কোনো কিছু মানে সকল কিছু আমি যেই পোস্ট করে থাকি সবগুলোই কিন্তু শিক্ষণীয় এবং সচেতনতামূলক পোস্ট। অর্থাৎ দেশের এবং দেশের বাহিরের যত বিখ্যাত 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 কবিগণ আছেন এবং সম্মানিত কবিগণ আছেন, বড় মাপের কবিরা আছেন, তাদের যে লেখাগুলো আছে, সময় উপযোগী এবং শিক্ষণীয় যেই লেখাগুলো আছে, কবিতাগুলো আছে, ছড়াগুলো আছে, এগুলো নিয়ে আমি ভিডিও নির্মাণ করে থাকি। তো আশা করি আপনারা যদি আমার পাশে থাকেন, আমার কাছে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই উপকৃত হবেন বলে আমার ধারণা এবং আমার বিশ্বাস, দৃঢ় বিশ্বাস যে আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমাদের সাথে কিন্তু বরাবরের মতো আজকেও একজন ভাই আমার সাথে যুক্ত হয়েছেন অলরেডি। তিনি যে যুক্ত হবেন সেটা আমি জানতাম, আগেই জানতাম, কেননা তিনি একটা লাইভও নাই যেখানে তিনি যুক্ত হন নাই, এবং আমি লাইভ করার সাথে সাথে কয়েক সেকেন্ডের ভিতরে তিনি আমার লাইভে এসে হাজির হন। এটা আসলে এইরকমের ভাই পাওয়াটা, এরকমের হৃদয়ের ভাই এবং এরকমের শুভাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী বলবো না, শুভাকাঙ্ক্ষী সেটা তো ভিন্ন বিষয়, অনেক দূরের একটা ব্যাপার, তবে আমি ভাই বলেই সম্বোধন করব। এই জাতীয় ভাই যদি আসলে দশজন থাকে না, দশজনও লাগে না, এরকম ভাই যদি তিন চারজন থাকে তাহলেই কিন্তু তার জীবন সার্থক এবং তিনি কামিয়াব হতে পারবে এবং সাফল্যের একদম উচ্চ শিখরে পৌঁছাতে পারবে। তো আলহামদুলিল্লাহ জহিরুল ইসলাম ভাইয়ের মতো আমি একজন ভাই পাইছি, যিনি ভারতবর্ষের লোক, ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের মানুষ, সেখান থেকে আমাকে এতটা ভালোবাসা দিছেন এবং এতটা ভালোবাসা দিতেছেন, এটা আসলেই কল্পনাতীত, এটা কল্পনার বাইরে, কল্পনাও করা যায় না। তো আমার সেই জহিরুল ইসলাম ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, তিনি লেখছেন ভেরি গুড ভাই। তো আসলে নিয়মিত বা কি বলবো আপনারা, কি বলে যে আসলে ধন্যবাদ জানাবো সেটা আসলেই আমার ভাষায় প্রকাশ করার মতো না, এবং জানা মানে জানাও নাই যে কি বলে ধন্যবাদ, স্বাগতম, welcome, তারপর আপনাকে ভালোবাসি, আপনি আমার হৃদয়ের ভাই, কলিজার টুকরা ভাই, আপনি আমার হৃৎপিণ্ডের ভাই, আমার মগজের ভাই, এরকম এগুলো আসলে আপনার ক্ষেত্রে এগুলো বড্ড বেমানান ভাইয়া। এই ভাষাগুলো ব্যবহার করা আপনার জন্য খুবই নগণ্য এবং ছোট হয়ে যায়। তো এর থেকেও যদি বড় কোনো ভাষা থাকতো ধন্যবাদ জানাবার, তাহলে আমি সেই ভাষাটা ব্যবহার করতাম। যেহেতু এইরকম কোনো ভাষা নাই যে এর পরে এর বাইরে আমার জানা নাই, মানে এর বাইরে সম্মান জানানোর ক্ষেত্রে কোন জাতীয় ভাষাটা আছে সেটা আমার জানা নাই এর বাইরে। হ্যাঁ, তো যদি থাকতো এবং আমার জানা থাকতো তাহলে আমি সেটা ব্যবহার করতাম এবং সেটা আমি বলতাম, এই ভাষাটাই ব্যবহার করতাম। যাই হোক, শুধু ভালোবাসা আর ভালোবাসা এটাই দিতে পারি এবং এটাই শুধু বলতে পারি, এর বাইরে আর কিছুই বলতে পারলাম না। আন্তরিকভাবে দুঃখিত। তবে ভালোবাসাটা যে কি পরিমাণে সেটা আমি আসলে বুঝাতে পারবো না যে কি পরিমাণ ভালোবাসা আপনার প্রতি আমার তৈরি হয়েছে অলরেডি। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার ইউটিউব চ্যানেলটা অচিরেই স্বয়ংসম্পূর্ণ হতে পারে এবং সাফল্য অর্জন করতে পারে, তারপরে আরো দূর এগিয়ে যেতে পারে। সবাই দোয়া করবেন বিশেষ করে। আর যারা এখনো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তারাও দুর্দান্ত গতিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বলে আমি বিশ্বাস করি এবং আশা করি এবং মনে প্রাণে চিন্তা করি যে আপনারাও আমার পাশে থাকবেন। কেননা আমি কিন্তু উদ্ভট, উচ্ছৃঙ্খল, বেহায়াপনা, নগ্নতা, মানে এই জাতীয় যা কিছু আছে সব কিছুকে আমি উপেক্ষা করে এগুলোকে বাদ দিয়ে আমি কিন্তু সামাজিক যেই ভিডিওগুলো আছে, শিক্ষণীয় যেই ভিডিওগুলো আছে, যেগুলো আপনারা সচরাচর সবাই মিলেমিশে দেখতে পারেন এবং সপরিবারে মিলেমিশে দেখতে পারেন, শিক্ষা গ্রহণ করতে পারেন, আমিও আপনাদের মাঝ থেকে শিক্ষা গ্রহণ করতে পারি, এই জাতীয় ভিডিওগুলো আমি নির্মাণ করে থাকি। তো আমাদের সাথে জহিরুল ইসলাম ভাই আরো একটা কমেন্ট করছে, লাগছে কাজলা দিদি কবিতা আপলোড করবেন আপনার চ্যানেলে। ইনশাল্লাহ ইনশাল্লাহ। কাজলা দিদি তো আসলে এই কাজলা দিদি কবিতার সাথে আমাদের বাল্য জীবন জড়িত, বাল্য জীবন, বাল্য জীবনের কথা মানে শৈশবের কথা মনে পড়ে কাজলা দিদি। ওই যে বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই, মানে এই যে কবিতাটা না আসলেই আহ কেমন জানি শৈশবের কথা মনে পড়ে যায় এই কবিতাটা আবৃত্তি করলে অথবা এই কবিতাটা সামনে আসলে। শুধু এইটাই না, আরো অনেকগুলো কবিতা আছে আহ যেগুলো আসলে বাল্য জীবনের কথা মনে পড়ে যায়, ছোট শৈশবের কথা মনে পড়ে যায়। এই জাতীয় কবিতাগুলো আমি আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে সেটা পর্যায়ক্রমে। অনেকগুলো কবিতা আমার কাছে পেন্ডিং, তো নতুন নতুন এবং সময় উপযোগী সচেতনতামূলক অনেক কবিতা এবং ছড়া আমার কাছে পেন্ডিং, যার কারণে এই পুরানা ছড়াগুলো এবং কবিতাগুলো এগুলো আবৃত্তি করতে অথবা আপলোড করতে কিছুটা সময় হতে পারে। অবশ্যই আপলোড করবো ইনশাল্লাহ। তারপর জহিরুল ইসলাম ভাই আর একটা কমেন্ট করছেন, লাগছে এই কবিতাগুলো বাস্তব জীবনের অনেক শিক্ষা দেয়। রাইট রাইট রাইট, বাস্তব জীবনের অনেক শিক্ষা দেয় এই কবিতাগুলো। এই যে কাজলা দিদি, কাজলা দিদি, কবর, তারপরে অন্যান্য যে কবিতাগুলো আছে, আহ এই জাতীয় কবিতাগুলো আসলে আমার কাছেও ভালো লাগে। আহ তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। তারপর ওই যে বিদ্যে কি আহ বিদ্যে বোঝাই বিদ্যে বোঝাই বাবু মশাই চরি শখের বটে, মানে কি জানি চরি শখের বটে, এরকম একটা কবিতা আছে না, আহ শিক্ষণীয়, চরম শিক্ষণীয়। শুধু আহ শিক্ষা গ্রহণ করলেই চলবে না, তার বাস্তবিক জীবনের সাথেও ওই মানুষটার, লোকটার আহ ই থাকতে হবে, শিক্ষা থাকতে হবে এবং তার অভিজ্ঞতা থাকতে হবে। হয়তোবা কবি এটাই বুঝাইছেন যে শুধু শিক্ষা থাকলেই যে আপনি আহ একদম স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছেন, আহ সৎ মানে একদম ষোলো কলা হয়ে গেছেন, এইরকমটা না। আমাদের বাস্তবিক জীবনের সাথেও আমাদের আহ সবসময় অভিজ্ঞতা থাকতে হবে, মিলেমিশে থাকতে হবে, সব কিছুকে আমাদের পর্যালোচনা করতে হবে, পর্যবেক্ষণ করতে হবে, সব কিছুর সাথে একদম মিলেমিশে থাকতে হবে। এটাই সম্ভবত কবি বুঝাইছেন যে শুধু শিক্ষা গ্রহণ করলেই হবে না, অন্যান্য অভিজ্ঞতাগুলো অভিজ্ঞতাগুলোও আপনার আহ থাকতে হবে, এটাই। যাই হোক, এরকম বাস্তবধর্মী কবিতা এবং ছড়াগুলো আমি পরবর্তীতে অবশ্যই আপলোড করার চেষ্টা করব ইনশাল্লাহ। ততদিন আমার পেন্ডিং যেই কবিতাগুলো আছে, ছড়াগুলো আছে বাস্তবিক জীবনের এবং বাস্তবসম্মত সচেতনতামূলক শিক্ষণীয়, এগুলো আগে আপলোড করি, তারপরে না হয় আমি ওই পুরানা কবিতা এবং ছড়ার দিকে মনোযোগ দিব, মনোনিবেশ করব। যাই হোক, এখনো কিন্তু আমার চ্যানেলটা দুইশো সাবস্ক্রাইব হয়নি, তো আশা করি অল্পের ভিতরে আপনারা দুইশো সাবস্ক্রাইব সাবস্ক্রাইব পূর্ণ করবেন। এটা শুধু আপনাদের ভালোবাসা এবং ভালোবাসা এবং নেক নজরের কারণেই সম্ভব হবে, অন্যথায় আমার মতো মানুষ সেটা সম্ভব না, সম্ভব নয়, পারবে না আর কি। আমার মতো মানুষ সেটা পারা যাইবে না আপনাদের ভালোবাসা না থাকলে। যাই হোক, কথা বলতে ক্লান্তি বোধ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথে থাকবেন, আমার কাছে থাকবেন, আমার পাশে থাকবেন। এবং সেই সাথে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তারা দুর্দান্ত গতিতে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে আরো এক ধাপ এগিয়ে যেতে সহযোগিতা করবেন। আমি প্রায়শই একটা কথা বলে থাকি, সেটা হলো আপনাদের আপনাদের একটা কমেন্ট এবং একটা লাইক এবং একটা সাবস্ক্রাইবই কিন্তু আমার পরবর্তী ভিডিও নির্মাণের অনুপ্রেরণা যোগায়। তো আপনারা অবশ্যই সেই অনুপ্রেরণা থেকে আমাকে বঞ্চিত করবেন না। তো এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মার্জনীয়। ততক্ষণ ভালো, মানে দেখা হবে অন্য কোনো লাইভে, অন্য কোনো মুহূর্তে, অন্য কোনো সময়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।